মনি লিখেছেন, প্রত্যেক জেলায় বিভিন্ন বীমা কোম্পানি আছে, এক্ষেত্রে কিভাবে বীমা করা যায়, বীমা করা হবে স্কুল বা কলেজে, বা কোনো নোটিশ দেওয়া হয়েছে কিনা সেই স্কুলে, এটি সম্পর্কে জানতে চেয়েছেন। এরপরে মোশাররফ হোসেন লিখেছেন এই কাছাকাছি আরেকটি প্রশ্ন, শিক্ষা মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধু শিক্ষা বীমার ব্যাপারে আলোচনা করা প্রয়োজন। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তারা বলে আমাদের কাছে কোনো নির্দেশনা আসেনি। স্যার, এই দুটি প্রশ্নের যদি একসাথে স্যার উত্তর।
হ্যাঁ, আমি জানি না যে সব বীমা প্রতিষ্ঠানে গেছে। আমি বললাম যে পাইকল পাইলট প্রকল্পের অধীনে দুইশো ছাপ্পান্নটা শিক্ষা প্রতিষ্ঠানে এই তথ্য গেছে, আমার ধারণা সার্কুলার গেছে, তাদের তথ্য জীবন বীমাকে সরবরাহ করা হয়েছে, নাহলে তারা কোন স্কুলকে নেবে বেছে। অতএব দুইশো ছাপ্পান্নটা স্কুল কোনটা সেটাকে আইডেন্টিফাই করা, তাদের সেখানে শিক্ষার্থী কারা কারা আছে, কে কোন ক্লাসে পড়ে, তাদের বয়স কত ইত্যাদি তথ্য আমার যতদূর ধারণা জীবন বীমা কর্পোরেশনকে সরবরাহ করা হয়েছে, একটা ডেটাবেস তৈরি করা হয়েছে। তো যখন এটা উন্মুক্ত হবে, আপনারাও তখন যদি বলেন যে আমরা এই জেলার এতটা প্রসার করতে চাই, তাহলে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর হোক বা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ হোক, অবশ্যই এই সার্কুলার গুলো সেই প্রতিষ্ঠানে যাবে। আপনি চাচ্ছেন, আপনি বিক্রি করতে চান বীমা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বঙ্গবন্ধু শিক্ষা বীমা, তাহলে অবশ্যই আপনাকে এর জন্য যে তথ্যের প্রয়োজন, চিহ্নিত করা প্রয়োজন, সার্কুলার প্রয়োজন, এটা করবে। কোম্পানিগুলো এগিয়েছে কিনা, whether they have informed I D R A, whether they have appealed or approached to শিক্ষা অধিদপ্তর কিংবা শিক্ষা মন্ত্রণালয়, that information is more important. আমাদেরকে প্রথমে এটা জানতে হবে যে আমরা এই স্টেপটা আমরা নিয়েছি কিনা। মানে এখন সরকার বলবে যে তোমরা কি করবা আমরা তো জানি না, তুমি কখন চাল রানবা, ডাল রানবা, কোথায় তুমি বাজার করবা, কোথায় তুমি সওদা করবা, কোথায় অফিস খুলবা, এগুলো তথ্য তো নেই। তুমি তথ্য দিয়ে আমার কাছে কি সুবিধা আমার দরকার, শিক্ষা বীমা চালু করতে গেলে কি কি তথ্য আমাদের দিতে হবে, কি কি কার্যক্রম নিতে হবে, এটা আমার মনে হয় এককভাবে বীমা কোম্পানিগুলো অথবা সম্মিলিতভাবে বীমা অ্যাসোসিয়েশন থেকে প্রস্তাব যেতে পারে যে বীমা বঙ্গবন্ধু শিক্ষা বীমা আমরা যদি চালু করতে চাই তাহলে আমাদের এই এই তথ্য, এই এই সুবিধা, এই এই সরকারি সার্কুলার আমাদেরকে দেওয়া প্রয়োজন। তো it is possible. এখন আমার যেহেতু বাজারে সকল কোম্পানির আমি তথ্য আপডেট জানি না, আমি বলতে পারছি না যে এই ব্যাপারে কোনো উদ্যোগ এককভাবে বা সম্মিলিতভাবে বা যৌথভাবে নেওয়া হয়েছে কি হয়।